আজ থেকে দুদিনের আমন্ত্রণমূলক ক্রিকেট প্রতিযোগিতা এমএলএ কাপের শুভ উদ্বোধন হলো হাওড়ার দাসনগরের আরতি কটন মিল গ্রাউন্ডে। শিবপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের ক্রীড়ামন্ত্রী মনোজ তিওয়ারির উদ্যোগে শনিবার সকালে এই এমএলএ কাপের শুভ সূচনা হয়। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল যুব কংগ্রেসের রাজ্য সভানেত্রী সাংসদ সায়নী ঘোষ। তিনি সকলকে এই আমন্ত্রণমূলক ক্রিকেট প্রতিযোগিতায় শুভেচ্ছা জানান।
এখনকার প্রজন্ম খেলা থেকে বিরত, আপনার এই খেলাতে কতটা অনুপ্রাণিত হবে?
দেখো, আমার চেষ্টা এইটাই আছে কি এই এমএলএ কাপটা, না দেখো, আমার প্রচেষ্টা এইটাই কি এমএলএ কাপ প্রথমবার এখানে শুরু করাচ্ছি, এটা বড় একটা মাপে করানো হয়েছে। মেসেজটা এইটাই কি বিশেষ করে যেই ছেলেগুলো আজকাল আজকালকার দিনে তোমরা দেখো, আমরা সবাই চোখের সামনে দেখি যে মোবাইল নিয়ে বেশি সময় কাটাচ্ছে, তাদের কাছে একটা একটা মেসেজ দেওয়া। আর বাচ্চারাও তো আজকের দিনে হ্যাবিচুয়েটেড হয়ে গেছে মোবাইল আর এইগুলো গ্যাজেটস নিয়ে। বাট আমি তাদের মা বাবাকে একটা মেসেজ দিতে চাই যেন মা বাবা একটু স্ট্রিক্ট হোক। স্ট্রিক্ট থাকলেই কিন্তু ছেলেরা মেয়েরা যারা মোবাইলে বেশি সময় কাটায় তারা কিন্তু ওইখান থেকে বেরিয়ে আসতে পারে। আমি এনকারেজ করব, তাদেরকে বলবো কি মাঠে বেশি করে পাঠান, কেন মাঠে এলেই কিন্তু অনেক রকমের বেনিফিটস পাওয়া যায়, হেলথ থেকে শুরু করে মানে ফুল ফিটনেস ভালো হয়ে যাবে। খেলায় কে এগোবে পিছিয়ে যাবে সেটা মূল লক্ষ্য নয়, অন্তত মাঠে এলে তাদের স্বাস্থ্য, তাদের হেলথ সব কিছু বরাবরই ঠিক হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা কি, তারা মোবাইল থেকে দূরে হয়ে যাবে। হ্যাঁ, যত আমাদের ক্রীড়া দপ্তর, আমাদের অরূপ বিশ্বাস স্যার সবসময় আমাদের অ্যাথলিটসদের, আমাদের প্লেয়ারদেরকে এগিয়ে রাখে সবসময়, যা দরকার পড়ে সেই জিনিসগুলো করাই। আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন একাডেমি তৈরি হয়েছে। আর এটা ছাড়া আমার ব্যক্তিগত হিসাবে আমি যতটা পারি, আমার কাছে যে আসে আমি চেষ্টা করি তাকে প্রপার গাইড করে তাদেরকে রাইট পথ দেখানো। তার সাথে সাথে আমরা পরিকল্পনা আছে আগামী দিনে আমাদের আরও কীভাবে অন্য অন্য ডিসিপ্লিনটা আমাদের হাওড়া জেলা আরও ভালো করে করতে পারি, আরও ইনফ্রাস্ট্রাকচার বাড়াতে পারি, সেই দিকে লক্ষ্য আছে। তো আমি আনন্দ পেয়েছি কি এত সংখ্যার মধ্যে মানুষরা এখানে এসেছে। এখনও বিভিন্ন টিম এখানে অংশগ্রহণ করেছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রাইজ কি কি আছে। তার সাথে সাথে সায়নীকে ধন্যবাদ জানাবো, আমাদের রাজ্যর যুব সভানেত্রী এসে আমাদের এই ইনগ্রেশনটা করে গেছে। একটু পরেই আমাদের স্যার অরূপ বিশ্বাস স্যার আসবেন, তো বেশ ভালো লাগছে। আর আমাদের যে যে কটা ব্লক কমিটি, আমাদের পিয়ুষ থেকে শুরু করে যারা যারা এই এই টুর্নামেন্টটাকে শুরু করানোর জন্যে লেগে পড়েছিল তাদের সকলকেই ধন্যবাদ জানাতে চাই আপনাদের মাধ্যমে।
মানে যারা যারা স্পেশাল আছে, যারা হ্যান্ডিক্যাপ্ট আছে, তাদেরকে অবশ্যই আহ, আমরা এই মঞ্চ থেকে চারটে আছে আপাতত, আহ, পাঁচটা আছে আপাতত। আমরা চেষ্টা করি বিভিন্ন, দেখো সারা বছর কিন্তু বিভিন্ন আহ, ক- কর্মসূচির মাধ্যমে মানুষকে পরিষেবা দেওয়ার এই এই স্বপ্নটা, এই যে উদ্যোগটা আছে, আহ, এই লক্ষ্যটা আছে, সেটা আমরা সাইড বাই সাইড করতে থাকি। এটা সাথে সাথে আমরা আরেকটা জিনিস করেছি, এখানে আমাদের আহ, হাওড়া জেলার এত পুরনো পুরনো যারা টেনিস আহ, তারকারা ছিল, যারা রিটায়ার্ড হয়ে গেছে, তাদেরকেও সম্বর্ধনা দেওয়ার একটা পরিকল্পনা আছে। জিজ্ঞেস করো দাদা।
আমি আজকে এমএলএ কাপ দু হাজার পঁচিশ উদ্যোক্তা এমএলএ স্বয়ং নিজে মনোজ তিওয়ারি, আমার কলিগ, আমার বন্ধু, খুব ভালো মানুষ, অত্যন্ত ডাইনামিক একজন লিডার এবং ক্রিকেটার, তার প্রোগ্রামে এসেছি। খুব ভালো লাগছে, কারণ আহ, হাওড়াতে এরকমই একজন এনার্জেটিক এবং ডাইনামিক লিডারকে, পলিটিশিয়ানকে, জনপ্রতিনিধিকে আমরা চেয়েছিলাম যে সবাইকে একসঙ্গে নিয়ে চলতে পারে। এবং সত্যি বলতে ক্রিকেট মনোজের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, তাই ওর জীবনের সঙ্গে এখন যারা এই মুহূর্তে ওতপ্রোতভাবে জড়িয়ে এই শিবপুর বিধানসভা কেন্দ্রের মানুষ, তাদের কাছেও পৌঁছে দিতে চাইছে। ওর জন্য আমার অনেক অনেক শুভেচ্ছা, আহ, ওর জন্য অনেক আমার শুভকামনা এবং হাওড়ার মানুষ, শিবপুরের মানুষের জন্য অনেক ভালোবাসা।
দিদি, একটু একটু।